এগুলো সব ডাব সব কেটে দেবে।
আমাদের গাছের নারকেল, দোমালা, ডাব, নারকেল বেশি হয়েছে দেখো। আজকে ভাদ্র মাসে গাছ ঝোড়ানোর কথা, সেখানে গাছ ঝোড়াতে পারিনি, ওনাদের পাওয়া যায়নি। এই ডাবগুলো কেটে আলাদা রাখবো, ডাবগুলো কেটে আলাদা রাখবো, দোমালা আলাদা রাখবো, আর ঝুনো নারকেলগুলো একটা বস্তায় ভরে রেখে দেবো।
ভাই ডাবগুলো সব খুলে দে মুখ, ডাব সব মুখ খুলে দে, সব খাবে আমাদের।
সময় অসময় সব লাগে, সব মেয়েদেরকে দেবো, খাবে।
শেষ শেষ করে যা খায়।
দেখেছো?
এটা তোমার না? এটা
এই যে আমাদের নারকেল গাছ, আম গাছ একসাথে, দেখো
দিকে ডাক, দিকে ডাক, দেখুক দিদি,
এ বাবা একবার দিকে ডাক, যা যা দেখে নিয়ে যা
দেখো বিশাল লম্বা নারকেল গাছ।
দিকে ডাক।
যা যা যা।
গাছ কত বেড়ে গেল, আমাদের কাছ কত বেড়ে গেল।
এ গুড়িয়া,
না নারকেল পাতাগুলো চাষতে হবে, ওই যে কত নারকেল পাতা সব। এখন এখন আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজোয় বসবো। তার মধ্যে গাছ ঝোড়ানো হয়ে গেল, নারকেলগুলোও সামলাতে হবে। তা চলো আমি এখন পুজো দিয়ে নিই। আমরা ভীষণ খুশি, আমাদের কর্তামশাই
এইখান থেকে পুরো কাটবো, এইটা পুরো কাটবো,
এটা দোমালা দেখ।
তো ভীষণ খুশি ডাব নারকেল দেখে।
এইটা কাটবো, এগুলো সব ডাব, এই ডাবগুলো সব কেটে দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
কাকা দিয়ে
এইগুলো কাটাবো। ব্যাস
ওই যে ওই যে দোমালাটা আনো, দোমালার কাঁদি, এই যে সামনে সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা এইটা,
কই কোনটা? এইটা এইটা
এই তো দোমালা, এই তো দোমালা,
হ্যাঁ
নারকেলের সাইজ গুলো কি বড় বড় হয়েছে এবারে
এই দেখো দোমালা এটা।
হুম,
দেখো।
সব কেটে যেটা খাবে,
সব ওই ইয়ের শিট থেকে কেটে দাও।
হারায় না।
সব কেটে রেখে দে।
উনি সব কেটে দেবে
সব তো নষ্ট হয়ে যাবে তো। না না খাবে তো,
হ্যাঁ
না, সব কাটতে হবে না, তিনটা তিনটে চারটে কাটো ব্যাস।
ডাব ডাব কটে দে কেটে, সব খাবে না।
ডাব কোনগুলো গো দাদা?
ভারী যেগুলো সেগুলো ডাব।
ওই ডাব করে রবিতে দুটো দিয়ে আসবো।
হুম, আর দোমালা কোনগুলো, এইগুলো? ও আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের কজন আছে? আমাদের কটা আছে? বাবা এই তিনটে ছটা সাতটা, দশ টাকা আছে, দশ টাকা, দশ টাকা ডাব কেটে দে,
নারকেল বেশি হয়নি কিন্তু দোমালা তাও ভালোই হয়েছে। আমাদের মানে পিঠে পাটা খাওয়া হয়ে যাবে শীতকালটায়,
দশ টাকা ডাব কেটে রাখ, দিয়ে আসবো।
পিঠে খেতে পারবো। ভালোই হয়েছে, ঠিক সময় গাছ ঝুরিয়েছি।
রবিতে তিনটে দেবো না, ওই তিনটে দিয়ে আসবো,
যে ডাবগুলো আলাদা করে দিচ্ছে, কেটে দিচ্ছে মুখ।
ওইগুলো কেটে রাখ, মুখ মুখগুলো সব কেটে রেখে দেবো।
এই যে বাইরে কিনতে গেলে দাম আছে না দাদা,
অনেক দাম, পঞ্চাশ টাকা ষাট টাকা
বাবা পঞ্চাশ টাকা।
এক একটা পিস।
দাম ডাবের।
তাহলে একটা পিস দশটা দাম পাঁচশো টাকা ডাব।
হুম হুম, অনেক নারকেলেরও দাম আছে। আমরা গাছ আছে বুঝি না, কিনে খেতে গেলে দাম আছে।
দেখি সাবধানে কাটি।
দিদুন চলো।
চলো পুজো দেবো। গাছ ঝোড়ানো দেখালাম বন্ধুরা, এবার আমি পুজোয় বসবো। দেখো ভগবান দর্শন করো, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি এখন পুজোয় বসবো। তো এখনকার মতো ভিডিওটা এইটুকু, টাটা। সবাই ভালো থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, মঙ্গল করো সকলকে। টাটা।